বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে টোটাল গোডাউন ভর্তি সোলার প্যানেল চলে এসছে। আজকে একটা ঢুকছে, আগামীকালকে আরেকটা ঢুকবে। দেখতে পাচ্ছেন আমাদের পুরা গোডাউনে কিন্তু শুধুমাত্র সোলার প্যানেল, এবং এগুলো লং রান ব্র্যান্ডের, যেটি মেড ইন চায়না। এর সেলগুলো জার্মানি, এটি মেড ইন জার্মান সেল এবং এটি অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন আমাদের কাছে চার কোয়ালিটির সোলার প্যানেল পাবেন বর্তমানে। তার মধ্যে পাবেন প্রথমেই 100 ওয়াট, এই যে এটা দেখতে পাচ্ছেন 100 ওয়াট মনো প্যানেল। তারপরে যেটা দেখতে পাবেন এটাতে পাবেন 120 ওয়াট, তারপরে পাবেন 150 ওয়াট, এই যেটা হলো 150 ওয়াটের সোলার প্যানেল। এবং সবচাইতে বড় পাবেন এটা 220 ওয়াটের সোলার প্যানেল হবে। তো আসুন আমি আপনাদেরকে দেখাই যে 100 অ্যাম্পিয়ার একটা প্যানেলে আপনারা কি পাবেন এবং এর ভিতরে কি লেখা থাকে। সুন্দর করে খোদাই করে লেখা আছে দেখুন, লং র্যান মোনো 100 ওয়াট। এছাড়াও এই প্যানেলের বারকোড স্ক্যানার আছে। এই সেলটা দেখুন জার্মানি, যার কারণে লোগো দিয়ে খোদাই করে জার্মান সেলটা সুন্দর করে লেখা আছে। এরপরে দেখতে পাবেন এর পিছনে অংশটা, এখানে সুন্দর করে কেবল দেওয়া আছে। কেবল দেখুন প্লাস এবং মাইনাস দুইটাই চিহ্ন করা আছে। এবং এই প্যানেলটা যে 100% কোয়ালিটি এবং এটা 100% কাজ করে সেটার জন্য দেখুন কিউসি পাস করা। এটি কিউসি পাস করা, অর্থাৎ এটি পরীক্ষা করা হয়েছে। দেখুন এই কিউসি পাস করার জন্য আরেকটি বার করে দেওয়া হয়েছে। এবার প্যানেলটা দেখুন লং র্যান, এটা মডিউলেশন OS M36 100 watt. এর রেড ম্যাক্সিমাম পাওয়ারটা দেখতে পাচ্ছেন 100 ওয়াট। মডিউলেশন অ্যাপ্লিকেশন ক্লাস, এটা কিন্তু একটা এ ক্লাসের প্যানেল। এবং কত ভোল্টের এটা দেখুন 18 ভোল্টের একটা প্যানেল। এটিতে আপনারা কারেন্ট অ্যাট পিএমএক্স পাবেন 5.55 অ্যাম্পিয়ার এবং এর ওপেন সার্কিট পাবেন 21.6 ভোল্ট। শর্ট সার্কিটটা দেখুন 6.49 অ্যাম্পিয়ার। সুন্দরভাবে কিন্তু এখানে লেখা 6.49 অ্যাম্পিয়ার। তো দেখতে পাচ্ছেন এটা অনেক কোয়ালিটিফুল, ISO, TUV, CE অনেক প্রতিষ্ঠান দ্বারা এটি অনুমোদিত। এরপরে দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেড ইন চায়না। সুন্দর করে এটা কিন্তু অনেক কোয়ালিফিকেশন করে এগুলা তৈরি করা হয়েছে। দেখুন এটা হলো 220 ওয়াটের একটি প্যানেল, অনেক বড় হাফ কাটের প্যানেল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাফ কাটের প্যানেল, এই যে হাফ কাট, এখানে হাফ কাট দেওয়া আছে। তো এরপরে এগুলো পাবেন কিন্তু 100 ওয়াটের এগুলো ফুল কাটের প্যানেল। আপনারা অনায়াসে কিন্তু এইগুলো চোখ বুজে নির্ভাবনা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা ওয়াট। দেখতে পাচ্ছেন এটি কিন্তু এটা যে কিউসি পাস করা এবং বারকোড স্ক্যানার আছে। লং র্যান 220 ওয়াটে আপনারা পাবেন দেখতে পাচ্ছেন 13.62 অ্যাম্পিয়ার, 13.62 অ্যাম্পিয়ার পাবেন। আপনারা অনেকেই দেখতে চান এগুলা, যার কারণে আমি এগুলা খুলেই বেশিরভাগ আপনাদের ছবি দিই। তো আপনারা অনায়াসে আমাদের কাছে থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকছি। সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিয়ে থাকছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্যানেলগুলোর বর্তমান মূল্য 35 টাকা ওয়াট। যারা 1000 ওয়াটের উপরে নেবেন তাদের জন্য আছে বিশেষ ডিসকাউন্ট। সেক্ষেত্রে আপনারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো এই বলে বিদায় নিচ্ছি। আমি Mohammad Oli Ahmed, TM electronics, Natore. আল্লাহ হাফেজ।